আজকে আমি আবার চলে আসলাম পুরাতন ফার্নিচার মার্কেটে আর দেখাবো কিন্তু স্পেশালি যারা পুরাতন ফার্নিচার কিনে যাচ্ছেন তাও আবার অরিজিনাল সেগুন কাঠের ফার্নিচার তো ভিডিওটি নাটেন ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে পুরো থাকবে একটাই ভিডিওটি যেটা দেখবেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন কমেন্ট বক্সে মতামত জানিয়ে দিবেন আর আজকে আমরা চলে আসলাম দি ডাকা ফার্নিচারে এটা কিন্তু ভাই ভাই সুপার মার্কেট ইব্রাহিমপুর কচুগেদ বাজার এখানে কিন্তু অবস্থিত খাবার হাট হোটেলের পিছনে নিচে রয়েছে স্যানিটারি মার্কেট দ্বিতীয় রয়েছে ফার্নিচার মার্কেট একই ছাদের নিচে রয়েছে চোদ্দ থেকে পনেরোটা দোকান এবং মার্কেটের সর্বপ্রথমই রয়েছে আমাদের সেই দি ঢাকা ফার্নিচার দিলোয়ার ভাই দোকান ভাই আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম রহমাতুল্লাহ ভাই কেমন আছেন ভালো ভাই আজকে তো বললেন যত কমে দিতে পারে ভালো মাল আনছি ভালো সময় খুবই কম ভাই কম পুঁজিতে ভালো জিনিস আচ্ছা মানে অল্প তেলে মসমসা বাজা বা আর আপনার কাছ থেকে তো সবগুলো পাবে সেগুন কাঠের ফার্নিচার সেগুন কাঠের ফার্নিচার ওকে ঠিক আছে তো ভাই সম্পূর্ণ আমরা ভিডিওটা শুরু করার আগে আপনার সময় ঠিকানা বলে দিবেন ঠিকানাটা হইছে ক্যান্টনমেন্ট কসুকেত বাজার আচ্ছা আপনাদের ঠিকানা হলো ক্যান্টনমেন্ট কসুকেত বাজার বাই বাই সুপার মার্কেট বাই বাই সুপার মার্কেট এখানে একটা রজনীগন্ধা টাওয়ার একটা কাভার হাট হোটেল একটা পুলিশ পাড়ি বক্স আছে এখানে আসলে জিজ্ঞাসা করলে আপনি পেয়ে যাবেন আমাদের দোকান এমন কি আপনারা যদি এখানে আসে আমাদেরকে কল দেন আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব করে নিয়ে আসবে আর রিস্কের নাম্বার থাকবে ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস থাকবে যদি চান যে শোরুমে আসবেন না ভিডিও কলে দেখে নেবেন আর আপনি নিতে পারবেন শুধু আপনার বাসা ঠিকানা দিবেন ভাই কিন্তু নিজস্ব এক মিস্ত্রি দ্বারা এবং নিজস্ব ড্রাইভার ম্যান দ্বারা কিন্তু আপনাদের বাসা পাঠাই দিবে ভাই আমরা আজকে দেখতেছি আপনার এখানে মাসাল্লাহ অনেক কালেকশন আছে আমরা সর্বপ্রথম শুরু করব ড্রেসিং টেবিল ড্রেসিং টেবিল ওকে দর্শক আমরা দেখতেই পাচ্ছেন সামনে চমৎকার এক সেগুন কাঠের ড্রেসিং টেবিল যারা কি অরিজিনাল সেগুন কাঠের ড্রেসিং টেবিল চান মানে অল্প টাকার মধ্যে ভালো মানের ড্রেসিং টেবিল যারা নিতে চান তারা কিন্তু আপনারা এই ড্রেসিং টেবিলটা নিতে পারবেন খুবই সুন্দর দেখি এটা যদি বার্নিশ কমপ্লিট করা হয় বাসা যদি নিয়ে বা বার্নিশ কমপ্লিট করা হয় না বার্নিশ কমপ্লিট করে দেওয়া হবে আচ্ছা বালিশ করার পর যদি বাসায় নিয়ে যান তাহলে দর্শক যদি বলেন যে নতুন ড্রেসিং টেবিল তারা কিন্তু নতুন বলে ব্যবহার করতে পারবেন দেখেন আলমারি মডেল আলমারি মডেল ভিতরে সেফ থাকে একবারে ফ্রেশ একদম ফ্রেশ আছে এখানে সেলফ সিস্টেম সামনে চমৎকার মিরর গ্লাস হ্যাঙ্গার সিস্টেম এখানে একটা চুরি হ্যাঙ্গার আছে চুরি হ্যাঙ্গার আছে চুরি হ্যাঙ্গার আছে এবং নিচে আছে দুইটা ডয়ার না দুইটা ডয়ার দুইটা ডয়ার আবার সিঙ্গেল ডয়ারও আছে সিঙ্গেল ডয়ারও আছে না আপনি যে কোনটা চান পাইবেন ওকে দুইটা এই ড্রেসিং টেবিলে হলো দুইটা ডয়ার আছে একটা পাল্লা আছে

তবে এটা ছয় ফিট সাত ফিট এটা দাম কত টাকা দিতে হবে দাম পড়বে চোদ্দ হাজার টাকা ডিসকাউন্ট আলোচনা আলোচনা সাপেক্ষে আলোচনা আজকের ভিডিও তো সব আলোচনা সাপেক্ষে আলোচনা যত কম আমি দিতে পারি যত কম দিতে পারেন চেষ্টা করবো আমার পাইকারি সেল পাইকারি সেল রং সহ ওকে বাণিস খালি আপনারা গাড়ি ভাড়াতে নিয়ে যাবেন কিন্তু আমরা গাড়ি ভাড়া দিব না আচ্ছা ঠিক আছে দশ এটা নিতে পারতেছেন লাস্ট চোদ্দ হাজার টাকা আপনি মিস্ত্রি যাচাই করে নিতে পারেন সমস্যা নাই মিস্ত্রি যাচাই করে নিতে পারেন ভাইগুলো গ্যারান্টি নিয়ে কেমন থাকবে গ্যারান্টি তিরিশ বছর আছে তিরিশ বছর জি

এক ইঞ্চি একটু কম আছে রেটের উপরে নির্ভর করবো মানে খাটের দামের উপর নির্ভর দামের উপরে নির্ভর করবো বেশি দাম ভালো ভালো আচ্ছা এখান থেকে আর যদি খাট দেখা এটা হলো ছয় সাত ফিট

ওর এ সবগুলো সবগুলো সেম ডিজাইন আবার এখানে মডেল গুলো সুন্দর না নিতে চায় না তাই আমি সুন্দর সুন্দর মডেল একটা দুইটা তিনটা মানে সিরিয়ালের যেগুলো দেখতেছেন সবগুলো কিন্তু পাঁচ ফিট আছে ছয় ফিট আছে ছয় ফিট আছে

ফাইবার দেখে সেগুলো দেখেন কি সুন্দর গ্লেস মারতেছে এখানে কিন্তু তিন থেকে চারটা রাখা আছে আপনার যে যেটা নেবেন প্রত্যেকটা কিন্তু সেম ডিজাইন থাকবে সেম কোয়ালিটির দামও কিন্তু সেম থাকবে লাস্ট সতেরো হাজার টাকা 17000 হাজার টাকা আচ্ছা গ্যারান্টি তো থাকবেই লিখি থাকবেই ভাই আর একটা বল

পিছনের নকশাটা দেখেন একদম সেম টু সেম কিন্তু দর্শক নকশা করা ডিজাইন করা আছে এটা দাম কত টাকা দিবেন এটার দাম পড়বে 26000 26000 টাকা কিছু কমাবেন না নিলে নীল একদম পড়বে 25000 একদম 25000 একদম 25000 একটা ডিসকাউন্ট রং টং করে দিমু আপনার গাড়ি ভাড়া নিয়ে যাবেন আচ্ছা এইবারে আপনি আরো সেগুন কাটা খাটা ছিল ভাই কাট কত সুন্দর কাট দেখেন রে একদমই খুবই সুন্দর কত সুন্দর চমৎকার ডিজাইন ডিজাইনের খাট রানী মডেল রানী মডেল মডেল না হ্যাঁ রানী মডেল 26000 থাকবে 26000 দাম কত টাকা দিবেন ভাই এর দাম পড়বে কা

একদমই নতুন এটা একদম নতুন ওকে এটা ডিসকাউন্ট লার্জ ডিসকাউন্টের কথা রাখবেন লার্জ ডিসকাউন্ট এটা আলোচনা থাকবে শোরুমে আসলে শোরুমে আসলে না আপনার প্রত্যেকটা ফার্নিচার আছে গোপন ডিসকাউন্ট থাকবে গোপন ডিসকাউন্ট থাকবে আর গোপন ডিসকাউন্ট আছে ভাই কিন্তু এই দুটো সোফা দেখাবেন নাকি দর্শকদের জি এই যে ডাবল হাতার সোফা আছে ডাবল হাতার সোফা চমৎকার এটা 2 টু 1 থাকবে 2 টু 1 সাথে একটা কফি টেবিল থাকবে একটা টেবিল একটা টেবিল থাকবে এর দাম কত ভাই 32000 টাকা 32000 টাকা সবাইকে ডিসকাউন্ট দেওয়া যাবে ডিসকাউন্ট দেওয়া যায় এই পাশে একটা সোফা আছে পিস্তল মডেল এই এছাড়া আরো অনেক ফার্নিচার আছে দেখতে পাচ্ছেন আপনার শোরুমে আসবেন শোরুমে কিন্তু দেখে শুনে